জঙ্গলের ধারে একটি গ্রামে বাস করত কৃষক এবং তার বউ। তাদের একটি হাঁসের খামার ছিল এবং সেই হাঁস তারা দোকানে বিক্রি করে তারা তাদের সংসার চালাতো। আর অন্যদিকে সেই গ্রামের ধারে বাস করত একটি পাজি শিয়াল। আরে শুনেছি কৃষকের অনেক হাঁস আছে, আজ রাত্রে আমি চুরি করতে যাব। তারপর সেই শিয়ালটি তাদের বাড়িতে মাঝরাতে হাঁস চুরি করতে আসে। তারপর সেই শিয়ালটি হাঁস চুরি করে সে ভালোভাবে খেতে আরম্ভ করে। রোজকার মতো শিয়ালটি আবারও হাঁস চুরি করতে আসে এবং একটি হাঁস চুরি করে বলে,
আরে আজ আর হাঁসটা এখানে খাবো না, বাসায় নিয়ে গিয়ে হাঁসটা খাবো, বিরাট মজা হবে।
যাবার সময় শিয়ালের সাথে সিংহ মামার দেখা হয়। সিংহ মামা তাকে দেখে বলে, কি রে ভাগনা, আমাকে ফাঁকি দিয়ে তুই হাঁসটি নিয়ে পালাবি? কোথায় যাবি তুই?
হাঁস বলেছে তোমার কাছে যাবে না, কারণ তোমার গায়ে গন্ধ।
তবে রে বেটা, আজকে তোর আমি কাঁচা মাংস চিবিয়ে খাবো।
ওরে বাবা রে, পালা পালা, সিংহ মামা ধরতে পারে না, না না না, পালা পালা, সিংহ মামা ধরতে পারে না, না না না।
পরের দিন তারা উঠে দেখলো তাদের খামারে হাঁস কম কম লাগছে। তাই সে তার বউকে বলল,
আরে বউ, তুমি দেখতে পাচ্ছ না হাঁস কম কম লাগছে? তুমি ঠিকই বলেছো গো, হাঁস এনে কম কম লাগছে। মনে তো হচ্ছে আমাদের বাড়িতে কোনো চুরি হচ্ছে, একটা বুদ্ধি দাও দেখিনি। হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে। তুমি একটা কাজ করো, তুমি রাত্রিবেলা জেগে পাহারা দাও আর দেখো কে চুরি করতে আসে। হ্যাঁ, আমি তাই করব। আগা, চুরি করতে তো যাচ্ছ, আবার যেন ধরা ফরা পড়ে যেও না যেন। আরে বউ, তুমি কি আমাকে ন্যাকা পেয়েছো? এত বছর ধরে চুরি করছি, ধরা পড়বে কেন?
সেদিন রাতে শিয়াল দেখুন চাষির বাড়ি চুরি করতে আসে। চাষি সঙ্গে সঙ্গে ঘর থেকে বার হয়ে আসে আর বলে, আরে শিয়াল, তোকে আজকে খাসি মার দেবো, খাসি। আরে চাষি দাদা, মেরো না, মেরো না, মেরো না।
আরে বাবারে ছেড়ে দে, মরে গেলাম রে।
আরে বাবা রে, মরে গেলুম রে, ওরে বাবা, ওরে বাবা।
আরে বাবারে ছেড়ে দে।